কার্তিক পূজা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসবটি সাধারণত কার্তিক মাসের সংক্রান্তিতে পালিত হয়। এই পূজা ভগবান শিব ও পার্বতীর পুত্র কার্তিক দেবতাকে উৎসর্গীকৃত, যিনি যুদ্ধের দেবতা এবং তার পূজা করলে সাহস, শক্তি ও বিজয় লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। কথিত আছে, কার্তিক পূজার মাধ্যমে নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের আশা করেন। নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ নামামৃত চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই বছর কার্তিক পূজা পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার পালিত হবে, বাংলায় তিরিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ। কার্তিক পূজার তিথি শুরু হবে চৌঠা নভেম্বর রাত দশটা ছত্রিশ মিনিটে এবং শেষ হবে পাঁচই নভেম্বর সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটে। হুগলির বাঁশবেড়িয়া, পূর্ব বর্ধমানের কাটোয়া ও মুর্শিদাবাদের বেলডাঙ্গা কার্তিক পুজোর জন্য খুবই বিখ্যাত। জনপ্রিয়তায় কিছুটা ভাটা পড়লেও এখনও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই পুজো অতি মহাসমারোহে উদযাপিত করা হয়। ভারতের দক্ষিণে কার্তিক পূজার প্রচলন আছে। তামিলরা কার্তিক পূজা করেন, তবে সেখানে তার নাম স্কন্দ বা মুরুগান। ভগবান কার্তিক মুরুগান স্বামী নামেও পরিচিত। শিব কার্তিককে শিক্ষকের রূপে মেনে নিয়ে জগতের মূল রহস্য জানতে নিজে একজন ছাত্রের মতো আচরণ করেছিলেন এবং মনোযোগ দিয়ে তা শ্রবণ করেছিলেন। দেবী পার্বতী পুত্রকে স্বামীনাথ নামটি দিয়ে উচ্চপদে সম্মানিত করেন। এই নামের অর্থ হল শিবের শিক্ষক। ভগবান কার্তিক কৈলাসে শিবের আসনেই তখন বিরাজমান ছিলেন। পুরাণ অনুযায়ী তারকাসুরকে বধের জন্য তার জন্ম হয়েছিল। সেই থেকে তিনি দেব সেনাপতি হিসেবেই পূজিত হয়। স্কন্দপুরাণে তার সবিস্তার উল্লেখ রয়েছে। পরমেশ্বর শিব ও পরমেশ্বরী পার্বতীর যোগের মাধ্যমে আত্মমিলন হয়, ফলে এক অগ্নিপিণ্ডের সৃষ্টি হয়। রতির অভিশাপের সম্মান রক্ষার্থে গর্ভে সন্তান ধারণ করেননি মাতা পার্বতী। অগ্নিদেব সেই উৎপন্ন হওয়া নব্য তেজময় জ্যোতিপিণ্ড নিয়ে পালিয়ে যান। ফলে মাতা পার্বতী যোগধ্যান সমাপ্তি হতেই ক্রুব্ধ হন।
অগ্নিদেব ওই অগ্নিপিণ্ডের তাপ সহ্য করতে না পেরে গঙ্গায় তা নিক্ষেপ করেন। সেই তেজ গঙ্গা দ্বারা বাহিত হয় ও সরবনে গিয়ে এক রূপবান শিশুর জন্ম দেয়। জন্মের পর কুমারকে কৃত্তিকাগণ ও অরুণাসুরের বোন বজ্রজ্বালার স্তন্য পান করালে তিনি কার্তিক নামে অভিহিত হন। পরে দেবী পার্বতী শিশু স্কন্দকে কৈলাসে নিয়ে আসেন। কার্তিক দেবের অনেক নাম আছে, যথা অম্বিকেয়, কৃত্তিকাসুত কুমার, দেব, সেনাপতি, গৌরীসুত, শক্তিপাণি ইত্যাদি নামেও পরিচিত। পুরাণ অনুসারে কার্তিকের গায়ের রং হলুদ বর্ণের। দেবতা কার্তিকের বাহন ময়ূর। তিনি সাধারণত বাংলায় চিরকুমার নামেই পরিচিত। কার্তিক দেবতার নাকি ছয় মাথা, তাই তাকে ষড়ানন বলা হয়। কার্তিক দেবের হাতে অস্ত্র হিসেবে থাকে ধনুক, তীর ও বর্ষা। কার্তিকের চেহারা অত্যন্ত সুন্দর ও বলিষ্ঠ, তাই জন্য কার্তিক পুজো করলে দম্পতিরা সুন্দর ও বলিষ্ঠ চেহারের সন্তান প্রার্থনা করে থাকেন। কার্তিককে চিরকুমার বলা হলেও কোথাও কোথাও কিন্তু কার্তিকের বিয়ের কথা উল্লিখিত আছে। ব্রহ্মা এবং সাবিত্রীর মেয়ে দেবী ষষ্ঠী কার্তিকের স্ত্রী। তাই জন্ম ও জন্মসূত্রে সেই কারণেই হয়তো সন্তান লাভের আশায় বাংলায় কার্তিক পূজা করা হয়। অনেকের মতে আবার ভগবান কার্তিকের স্ত্রী হলেন দেবসেনা ও বালি। সুরাপদ্মনকে বধ করার পর দেবরাজ ইন্দ্র নিজ কন্যা দেবসেনার সঙ্গে কার্তিকের বিয়ে দেন। পরে নম্বিরাজের কন্যা বালির সঙ্গেও কার্তিকের বিবাহ হয়। সমাজ থেকে যাতে অন্যায় মুছে যায় তাই অনেকেই কার্তিক পুজো করে, কারণ তিনি অন্যায়ের বিরুদ্ধে, সমস্ত অপশক্তির বিরুদ্ধে অন্যতম যোদ্ধা হিসেবে লড়াই করেন। এই কার্তিক পুজোর মনস্তাত্ত্বিক কারণ তিনটি। প্রথম, আমার সন্ততি স্বপ্নে থাক, এরকম একটা হৃদয়ের ব্যাকুলতা। দ্বিতীয়, অনাস্বাদিত মাতৃত্বের স্বাদ মেটাতে দুধের স্বাদ ঘোলে মেটানোর প্রচেষ্টা। তৃতীয়, কার্তিককে ভ্রূণের দেবতারূপে মান্যতা দিয়ে আকস্মিক ভ্রূণ উৎপাদন বন্ধ করতে বারবণী তারা কার্তিক পুজো করেন। লোকসমাজে কার্তিক শস্য দেবতাদের অন্যতম, তাই বাংলার অনেক অঞ্চলে কৃষি দেবতাকে এই দিন পুজো করা হয়। সারা রাত ধরে গাওয়া হয় গান। ফসলের কীট শত্রু জীবজন্তু তাড়িয়ে দেওয়াই এই গানের মূল বিষয়।
পুজোর পর মূর্তিটি বিসর্জন না দিয়ে শস্যক্ষেত্রে রেখে দেওয়া হয় শস্য রক্ষাকর্তা হিসাবে। কার্তিক ব্রতে কার্তিক মূর্তির পাশে রাখা হয় হালা। হালা হচ্ছে মাটির সরায় মাটিতে লাগানো নানান শস্য চারা। অনেক সময় উঠোনে মণ্ডল করে তার চারিপাশে চারা তৈরি করেও মাঝখানে কার্তিক ঠাকুরের মূর্তি রাখা হয়। পুজোর ঘট ছাড়াও মূর্তির সামনে কতগুলো ছোট ঘট রেখে তাতে চাল ও ফল দেওয়া হয়। অনেকেই বাড়িতে কোনো রকম পুরোহিত ছাড়াই কার্তিক পূজা সম্পন্ন করে থাকেন। আর যদি পুরোহিত অথবা ব্রাহ্মণ দিয়ে কার্তিক পূজা সম্পন্ন করতে চান, তাহলে নিশ্চিতভাবে সেই পথই গ্রহণ করাই শ্রেয়। সেক্ষেত্রে অবশ্যই সেই পুরোহিত অথবা ব্রাহ্মণকে কিছু দক্ষিণা দান করতে হবে। আর যদি ব্রাহ্মণ অথবা পুরোহিত না পাওয়া গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নিজেও বাড়িতে বসে সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে এই কার্তিক পূজা সম্পন্ন করতে পারেন। খুবই সহজ এবং সরল পদ্ধতিতে মন্ত্র উচ্চারণ করার মধ্য দিয়েই ঘরেতেই আপনি কার্তিক পূজা সম্পন্ন করতে পারবেন। তো চলুন এবার তাহলে জানা যাক পূজা পদ্ধতি। সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটি জলচৌকি রাখতে হবে অথবা ঠাকুর প্রতিষ্ঠা করার একটি বেদি তৈরি করতে হবে। এরপর সেই জলচৌকি অথবা বেদির উপরে একটি লাল কাপড় পেতে দিন এবং তার উপর কিছু পরিমাণ আতপ চাল, দূর্বাঘাস এবং গঙ্গাজল ছিটিয়ে দিন। এরপর কার্তিক ঠাকুরের মূর্তি অথবা ছবি প্রতিষ্ঠা করুন। তারপর সেই ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন, সেটা আবির দিয়ে অথবা চালের গুঁড়ো দিয়ে তৈরি হতে পারে। তারপর সেই আলপনাটির উপর একটি ঘট স্থাপন করুন। ঘরটি পিতল, কাঁসা অথবা মাটির হওয়া অবশ্যই প্রয়োজন। ঘটের উপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অথবা নারায়ণ চিহ্ন এঁকে দিন এবং ঘটে গঙ্গাজল অথবা বিশুদ্ধ জল ভরে দিন। ঘটের উপরে পাঁচটি পাতাযুক্ত আমের পল্লব অথবা সাতটি পাতাযুক্ত আম্রপল্লব দিতে পারেন। এরপর একটি শীষযুক্ত ডাব রাখুন ঘটের মুখে এবং প্রতিটি আম পাতার উপরে সিঁদুর ও চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এরপর সেই পাতার উপর একটি ফল দিয়ে দেবেন, সেটি হতে পারে ডাব বা কলা, এবং তাতে স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না। সবশেষে ওই ফলটির উপর একটি লাল বস্ত্র বা লাল গামছা দেবেন। এরপর ধূপ, প্রদীপ, ফুল এই সমস্ত নৈবেদ্য যথাস্থানে রাখুন।
এরপর হাতে সামান্য গঙ্গাজল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পন্ন করবেন। তার সাথে সাথে ভগবান বিষ্ণুকে স্মরণ করে মন্ত্রপাঠ করতে হবে। কার্তিকের স্বরূপ স্মরণ করার পাশাপাশি ওম কার্তিকেয় নমঃ এই মন্ত্র জপ করে একটি ফুল ঘটে প্রদান করুন। এরপর সমস্ত দ্রব্য যা আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করতে চান, যেমন ধরুন নৈবেদ্য ও অন্যান্য যে সমস্ত উপকরণ রয়েছে, সেগুলি ঠাকুরের সামনে অর্পণ করুন। এরপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ এবং ধূপ দেখান, অর্থাৎ আরতি সম্পন্ন করুন। এবারে জেনে নিন কার্তিক দেবতার ধ্যান মন্ত্র। ওং কার্তিকেয় মহাভাগং ময়ূরপরিসংস্থিতম তপ্ত কাঞ্চন বর্ণভং শক্তিহস্তং বরপ্রদম দ্বিভুজং শত্রুহন্তারং নানালঙ্কারভূষিতম প্রসন্ন বদনং দেবং কুমারং পুত্রদায়কম। আরও জেনে নিন কার্তিক ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম কার্তিকেয় মহাভাগ গৌরী হৃদয় নন্দন দেবসেনাপতি শ্রীমনবঞ্চিতার্থঞ্চ দেহি মে। কার্তিকেয় মহাভাগ পার্বতী প্রিয় নন্দন ভবস্তত প্রসাদেন ধনধান্যদি সম্পদ রুদ্রপুত্র নমস্তভ্যং তারকান্তকর প্রভ বাঞ্ছিতার্থঞ্চ দেহি মে কার্তিকেয় নমস্তুতে। সর্বশেষে জেনে নিন কার্তিক ঠাকুরের প্রণাম মন্ত্র। ওম কার্তিকেয় মহাভাগ দৈত্যদর্পণনিষূদন প্রণতহং মহাবাহ নমস্তে শিখিবাহন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আলোচনার বিষয়টি কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ফিরে আসব অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে Like করে আপনজন পরিবারবর্গের মধ্যে শেয়ার করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে একদম ভুলবেন না।